আসসালামু আলাইকুম। আমরা সকল বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট জানবো, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়গুলো ইতিমধ্যে অনলাইনে আবেদনের তারিখ প্রকাশিত হয়েছে আমরা সেই বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা কিন্তু ইতিমধ্যে 16টা বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদনের তারিখ পেয়েছি। তবে ইতিমধ্যে কিন্তু কৃষিগুচ্ছের, মানে 1 ঘন্টা আগে কিন্তু কৃষিগুচ্ছেরও সর্বশেষ আপডেট যেটা, যে কৃষিগুচ্ছের পরীক্ষা হবে 3 জানুয়ারি এবং অনলাইনে আবেদনের তারিখও কিন্তু প্রকাশিত হয়েছে। কৃষিগুচ্ছ সহ টোটাল 17টা বিশ্ববিদ্যালয় কিন্তু অনলাইনে আবেদনের তারিখ প্রকাশ করেছে। আমরা এখন এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। কৃষিগুচ্ছ নিয়ে বিস্তারিত ভিডিও হয়তো আজকে এক কিছুক্ষণ পরে দিব। তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন কিন্তু 29 অক্টোবর থেকে শুরু হয়েছে এবং সেটা 16 নভেম্বর পর্যন্ত ছিল। তবে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল যেহেতু 16 নভেম্বর প্রকাশ করা হবে, তো সেক্ষেত্রে আরো অনেকে নতুন করে আবেদনের সুযোগ পাবে, যার কারণে আমাদের আবেদনের সময়টা কিন্তু 19 নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো আমরা 19 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবো। এরপর খুলনা বিশ্ববিদ্যালয় হলো 7 তারিখে শুরু হয়েছে, 27 নভেম্বর পর্যন্ত, 7 থেকে 27 নভেম্বর পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। এরপরে Bangladesh university of professionals BUP অনলাইনে আবেদন 10 তারিখ থেকে শুরু হয়েছে, আমরা 30 নভেম্বর 2025 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন এখনো শুরু হয় নাই, 1 ডিসেম্বর থেকে শুরু হবে, 1 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। এরপরে বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েটে আবেদন শুরু হবে 16 নভেম্বর থেকে এবং 2 ডিসেম্বর বিকেল 3টা পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয় 28 অক্টোবর থেকে শুরু হয়েছে, 27 নভেম্বর 2025 পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। এরপরে মিলিটারি ইনস্টিটিউট, যেটাকে সহজে আমরা বলি এমআইএসটি, এমআইএসটির পরীক্ষা আবেদন শুরু হয়েছে 2 নম্বর থেকে, আমরা 26 নভেম্বর 2025 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় 20 নভেম্বর থেকে শুরু হবে, 7 ডিসেম্বর পর্যন্ত আমরা 20 থেকে 7 ডিসেম্বর 2025 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় 20 নভেম্বর থেকে শুরু হবে, 3 ডিসেম্বর 2025 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। মেরিন একাডেমি, মেরিন একাডেমির সবগুলো মেরিন একাডেমি একসাথে আবেদন করা যাবে, সেক্ষেত্রে 6 নভেম্বর থেকে শুরু হয়েছে, 6 ডিসেম্বর 2025 পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। তারপর আমাদের এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় 9 নভেম্বর থেকে শুরু হয়েছে, 11 ডিসেম্বর 2025 পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। এরপরে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 16 নভেম্বর থেকে 17 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। সরকারি মেডিকেল এবং ডেন্টাল কলেজ সমূহে আবেদন 11 তারিখ থেকে শুরু হয়েছে, আমরা 21 নভেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। আর আর্ম ফোর্সেস, যেটা আর্মি দ্বারা পরিচালিত, এই আর্ম ফোর্সের অনলাইনে আবেদন 12 নভেম্বর থেকে শুরু হয়েছে, আমরা সেটা 24 নভেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। এরপর আমাদের বুটেক্স, মানে যেটাকে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বলা হয়, বাংলাদেশে বস্ত্র নিয়ে একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়।
বাংলা বুটেক্সের আবেদন 11 নভেম্বর থেকে শুরু হয়েছে, আমরা সেটা 11 ডিসেম্বর 2025 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। এরপর কৃষিগুচ্ছ, কৃষিগুচ্ছ কিন্তু একটু আগেই এইমাত্র কিন্তু কৃষিগুচ্ছের সর্বশেষ আপডেট আমরা হাতে পেয়েছি। সেক্ষেত্রে কৃষিগুচ্ছের আবেদন শুরু হবে 25 নভেম্বর থেকে এবং 15 ডিসেম্বর 2025 পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা হবে জানুয়ারি মাসের, মানে আগামী বছর 2026 সালের 3 জানুয়ারি কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে 23 নভেম্বর থেকে এবং আমরা 7 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবো। গুচ্ছের যে 19টা বিশ্ববিদ্যালয় সেটা এখনো প্রকাশিত হয় নাই। এরপর আছে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু এখন পর্যন্ত আমাদের তারিখ প্রকাশিত হয় নাই। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এখন পর্যন্ত তারিখ প্রকাশিত হয় নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়েও হয়তো ভর্তি পরীক্ষার বলছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় তো ভর্তি পরীক্ষার ডেট দিছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটা আইডিয়া দিছে যে ডিসেম্বরের শেষ দিকে হতে পারে, কিন্তু এখন পর্যন্ত অনলাইনে আবেদনের তারিখ প্রকাশিত হয় নাই এবং বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়নি। এরপর ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তো এখনো আগের ভর্তি শেষ করতে পারে নাই, যার কারণে এটা দেরি আছে এখনো। আর আমাদের রুয়েট, কুয়েট, চুয়েট যে তিনটা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট তো আছে, চারটা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মধ্যে বুয়েটটা প্রকাশ করা হয়েছে, আর বাকি যে তিনটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট, চুয়েট এবং রুয়েট, ওগুলাতে কিন্তু এখন পর্যন্ত আমাদের অনলাইনে আবেদনের কোনো তারিখ প্রকাশিত হয়নি। খুব শীঘ্রই প্রকাশ করবে, এই কয়েকটা বাকি আছে। আর নেক্সট আমরা আমাদের সর্বশেষ 17টা বিশ্ববিদ্যালয়ে আপডেট আমরা দিলাম। নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।